নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। আধুনিক যুগে দুর্গাপূজার বিবর্তন একটি বহুস্তরীয় প্রক্রিয়া, যা ধর্মীয় উৎসবের গণ্ডি পেরিয়ে সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক এক মহোৎসবে রূপান্তরিত হয়েছে। এই বিবর্তন মূলত ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, জাতীয়তাবাদী আন্দোলন এবং পরবর্তীতে বিশ্বায়নের ফলে ঘটে। জাতীয়তাবাদী আন্দোলনের প্রভাব ব্রিটিশ শাসনকালে, বিশেষ করে বঙ্গভঙ্গের পর, দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় উৎসব ছিল না, বরং তা পরিণত হয়েছিল স্বদেশী আন্দোলনের এক শক্তিশালী প্রতীকে। বিপ্লবীরা মা দুর্গার দশভুজা রূপকে ভারত মাতার প্রতীক হিসেবে তুলে ধরেন, যিনি ব্রিটিশ শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। এই সময় দুর্গাপূজার মণ্ডপগুলি রাজনৈতিক আলোচনা এবং প্রচারের কেন্দ্রে পরিণত হয়। বিপ্লবী নেতা এবং লেখকরা তাদের রচনায় দুর্গাকে মাতৃভূমির প্রতিচ্ছবি হিসাবে ব্যবহার করেন। এই রাজনৈতিক ব্যবহার উৎসবটিকে এক নতুন জীবন দান করে এবং সাধারণ মানুষের মধ্যে দেশপ্রেমের চেতনা জাগিয়ে তোলে। সর্বজনীনতা ও সামাজিকীকরণ উনিশ শতকের শেষের দিকে এবং কুড়ি শতকের শুরুতে দুর্গাপূজা ধীরে ধীরে জমিদারদের ব্যক্তিগত গণ্ডি থেকে বেরিয়ে আসে এবং সর্বজনীন রূপ নেয়। এর মূল কারণ ছিল শহরের মধ্যবিত্ত শ্রেণীর উত্থান। তারা নিজেদের উদ্যোগে পাড়ায় পাড়ায় চাঁদা তুলে পুজো শুরু করে। এই সর্বজনীন পুজোগুলি সমাজের বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করবার এক মাধ্যম হয়ে ওঠে। পুজো কমিটির মাধ্যমে সকলে একত্রিত হয়ে উৎসবের আয়োজন করত, যা সামাজিক বন্ধনকে আরো দৃঢ় করত। এই সময় দুর্গাপুজো সমাজের সমস্ত শ্রেণীর মানুষের জন্য একটি মিলনস্থলে পরিণত হয়। স্বাধীনতার পর বিশেষ করে নব্বইয়ের দশক থেকে দুর্গাপুজোর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়, যা হলো থিম পূজা। পুজোর মণ্ডপ এবং প্রতিমাগুলি একটি নির্দিষ্ট থিমের ওপর ভিত্তি করে তৈরি করা শুরু হতে থাকে। এই থিমগুলি পরিবেশ সচেতনতা থেকে শুরু করে আধুনিক শিল্প, সাহিত্য এবং সমসাময়িক সামাজিক ব্যবস্থা পর্যন্ত বিস্তৃত। এই থিম পুজোগুলি দুর্গাপুজোকে এক বিশাল শিল্প প্রদর্শনীতে পরিণত করেছে। এর ফলে পুজোর সঙ্গে জড়িত বাণিজ্যিক দিকটিও বহুগুণ বেড়ে গেছে। বিভিন্ন কোম্পানির স্পন্সরশিপের মাধ্যমে দুর্গাপূজার সঙ্গে যুক্ত হচ্ছে, যা এই উৎসবের ব্যাপ্তি আরো বাড়িয়েছে। একবিংশ শতাব্দীতে দুর্গাপুজো শুধু ভারতের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এটি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বাঙালি প্রবাসীদের দ্বারা পালিত হচ্ছে। লন্ডন, নিউ ইয়র্ক, সিডনি এবং টরন্টোর মতো বড় শহরগুলিতে দুর্গাপূজা এখন নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়। এটি বিশ্বজুড়ে বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের এক প্রতীক হিসেবে পরিচিতি লাভ করেছে। এই আন্তর্জাতিক পরিচিতি আরো বৃদ্ধি পায় যখন দু হাজার একুশ সালে ইউনেস্কোর দুর্গাপুজোকে মানবতার অস্পর্শনীয় সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। এই স্বীকৃতি দুর্গাপুজোকে একটি আঞ্চলিক উৎসব থেকে বিশ্বমানের সাংস্কৃতিক ঐতিহ্যে পরিণত করে।
তাহলে দর্শক বন্ধু, আমাদের আজকের এই পুজো সংক্রান্ত আলোচনা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।